সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খাঁন, তিনি ঝিনাইদহ পাগলাখানায় সকল মানুষের সাথে মতবিনিময় করছেন।
সামনে আগায়, না, তার ভাই আমার বন্ধু। রাশেদ খান ভাই, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, যাকে সবসময় টেলিভিশন সবসময় দেখেন, আপনাদের ঈদ শুভেচ্ছা জানাতে আসলেন, দোয়া করবেন।
আমার নাম্বার 01767।
ভাই
0639। হ্যাঁ হ্যাঁ, আপনার নক করে দিচ্ছি।
আমাদের কাকা খুব জনপ্রিয় লোক।
দোয়া করবেন, দোয়া করবেন আমার জন্য।
আমাদের মাঝে কিছু নেই, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই, কি অবস্থা ভাই? রাশেদ খান ভাই, দোয়া করবেন, আপনাদেরই সন্তান, আপনাদেরই সন্তান,
100 টাকা দেন, এই যে 100 টাকা দেন, এই 100 টাকা দেন। এই যে
আপনাদের ঈদের শুভেচ্ছা জানাতে আমাদের এই যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, যাকে সবসময় টেলিভিশন সবসময় দেখেন, আমাদের ঝিনাইদহের সন্তান, দোয়া করবেন। পপুলার মানুষ, ওই জায়গাটা মনে করে দোকান, আমরা মাঝে সাথে এসে বসি টাকার দোকানে, পিছনে আড্ডা দিই। টাকা।